যে এখানে দেখছেন এই গরুটা, এই গরুটা কিনছে এক লক্ষ ছত্রিশ হাজার টাকা দিয়া।
তেরোটা বেচছি
এই গরুটা যাবে নোয়াখালী, একটা পালার গরু। আমি আরো কিছু গরু দেখাই আপনাদেরকে। এই যে এখানে আরেকটা গরু দেখছেন, এই গরুটা প্রায়
সেটি বেচছি চার লাখ
একশো পঞ্চান্ন হাজার টাকা কিনছে, একটা আবাল গরু। মাশাআল্লাহ, খুবই বড় একটা গরু
কইছেন না, এটি বেচছি চার লাখ পাঁচ
দেখছেন। এই দুইটা কিন্তু আপাতত পালার জন্য, এটা কিন্তু আবাল, এটা আর কি সার ছিল, তারপরে এটাকে আবাল বানানো হয়েছে বিজিকাইটা। তারপরে এই যে এই গরুগুলো দেখছেন, এগুলো কিন্তু আসলে এই এগুলো কিন্তু কাটাই মাল। এগুলো ভাই যদি আমি আপনাদেরকে একটু বলি যে এগুলোর মাংসের রেট কিন্তু কম পড়ছে। এগুলো ধরেন যে প্রায় একশো একশো আশি বিরাশি হাজার টাকা পড়ছে। এটা অনেক বড় একটা গরু, অনেক বড়, মানে আসলে এতটাই বড় যে ভিডিওর মধ্যে হয়তো আপনারা ছোট দেখছেন গরুটাকে, তো গরুটা অনেক বড় আসলে একটা গরু। আর যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন চাইলে আমার নাম্বারটি নোট করে রাখতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে zero one seven one six zero five four three seven five, এটি আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। চাইলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আরও কিছু গরু দেখাই, তবে এগুলো কাটাইয়ের জন্য ঠিক, কিন্তু পালাও যাবে। আমি আরেকটা গরু আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এই গরুগুলো কিন্তু এই যে গরুর মালিক সে কিন্তু প্রায় দুই গাড়ি গরু কিনছে, দুই গাড়ির মতো গরু এক গাড়ি নিয়ে গেছে। এই গরুগুলো ধরেন যে প্রায় এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা পড়ছে। এটা অনেক বড় একটা গরু, হয়তো বা ভিডিওর মধ্যে অনেকে ছোট দেখতে পারেন, অনেকে বড় দেখতে পারেন। তবে যে কিনছে সে কিন্তু এখানে রেগুলারই ব্যবসা করে, আমাদের ভিডিও দেখে আসছিল, তারপরে সে কিন্তু প্রায় এক বছর থেকে এখানে ব্যবসা করে যাচ্ছে কন্টিনিউ। আরও অসংখ্য গরু আছে, যেমন এইটা কিনছে একশো পঁয়ষট্টি দিয়া। এগুলো কিন্তু কাটাই গরু, আসলে এগুলো কাটাই গরু। এখন আমি আপনাদেরকে কিছু পালার গরু দেখাই, যেগুলো দেখছেন পালার গরু। এখানে এগুলো পালার গরু, এগুলো কোনো মাংসের রেট নাই, এগুলো মনে করেন যে কোয়ালিটি অনুযায়ী দাম হয়ে থাকে বা কোয়ালিটি অনুযায়ী দাম হয়। তো আরও গরু আপনাদেরকে দেখাই। এখানে আরও কিছু গরু আছে যেগুলো গাই গরু, এগুলো আসলে কাটাইয়ের জন্য কেনা হয়েছে।
দেখছেন গরুগুলা। তো আমাদের এই এই শিমল, আমাদের এই জায়গাটির নাম হচ্ছে যে তত্তিপুর গরুর হাট, আমাদের জেলা চাঁপাইনবাবগঞ্জ, উপজেলা শিবগঞ্জ। এখানে আরেকটা গরু দেখছেন, লাম্পি স্কিন।
গোছা গোছা গোছাও।
এইগুলো কাটাই মাল, এগুলো হয়তো বা আঠাশ করে পড়ছে, সাতাশ আঠাশ বা সামথিং এক আধ পাঁচশো এদিক ওদিক।
বালতি কত করে দিবেন কর? আপনি কর না তিনোটা, আমি কিছু কই না, আমরা একটা ধারণাও নেই গেলাম।
এই গরুগুলো এমনভাবে কিনছে। তো এটা এটা হচ্ছে কাটার মাল বা কাটাই।
হ্যাঁ হ্যাঁ
কিছু গারল আছে, তবে এই গারলগুলো হচ্ছে যে আসলে যে বিট মালিক তার।
হ্যাঁ হ্যাঁ, কষের লেগে ভালো না, এটা আমরাও জানি। কষের লেগে কি করবি?
এই এইগুলো হচ্ছে চরের ষাঁড় গরু। যে দেখেন কিছু ভাঙা গরু পাওয়া যায়।
দাঁড়ান,
এগুলোর দাম কত হয়েছিল জানি
লালি নিলে আমরা একশো আশি করে করে দিয়ে দিই।
কে মুরব্বী? তো যেখানে, আর এটা কার এই বুড়োটা?
এর আগে কইছে,
এটা আপনি? এটা কত বেড়েছে?
বাংলা লেগে কইছে। আপনি যদি কই আপনি যদি কইতেন, আপনি আপনি যদি কালকে আবার কইতেন আপনি আইবেন, তাহলে আপনার লেগে আমি কটা দরকার, আমি তো গরুর লেগে আইছি, গরু কিনছি কথা, তাহলে আমি কালকে কটার লেগে আপনার লেগে মাংসের গরু লই আইতাম।
সাতষট্টি। এটা একশো সাতষট্টি পড়ছে। এটা একশো সাতষট্টিতে কিনছেন আঙ্কেল?
আমি গরু কিনছি তো,
তো এই এই গরুটা অনেক সুন্দর একটা আসলে গরু।
হ্যাঁ আমি আমি আইছি, আমি চব্বিশটা কিনছি, আমি আরো কিনলাম। একটা ইয়া আছে, বড় একটা ইয়া লইছি, বড় ইয়া
এটা চর এলাকার আসলে এই গরু। গরুর দাম কেমন দেখলেন আঙ্কেল এখানে মোটামুটি?
আমরা তো আমি আর আইসি নাই।
হ্যাঁ, আপনার ছেলের সাথে পরিচয় আমার, সমস্যা নেই। কেমন গরুর দাম আছে মোটামুটি না?
মোটামুটি মোটামুটি একটু বেশি লাগে আমার।
হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি
চলে মোটামুটি। হুম, আপনারা তো প্রায় বাইশটা বাইশটা মতো কিনছেন। আপনারা জানি কোথা থেকে আসছেন?
চব্বিশটা চব্বিশটা কুমিল্লা, কুমিল্লা ময়নামতি।
চব্বিশ, চব্বিশটা, চব্বিশটা।
আপনি আমার নাম্বারটা নাম্বারটা যদি লয়ে নিতেন, আমি আপনার গরু দিও না লেগে, আমি আমার ডাইরেক্ট কয়ে দিচ্ছি, আমি ডাইরেক্ট কয়ে দিচ্ছি যে ইয়া আমার যে সাইডটা
তারও গরু দেখাই, যে দেখছেন এ বিটো অসংখ্য গরু দেখছেন। এগুলো তো আপনাদের নাকি? এটা কত দিয়ে কিনছেন এই ভাঙাটা?
এটা ষাট ষাট পঁয়ষট্টি মনে।
ছোট বড় দাম বেশি।
হ, ছোট গরুর দাম তো অনেকটাই বেশি, অনেক মানে অনেক।
ও সেইটাও পঁয়ষট্টি করে না, ওই যে মেটটা, এই দুটোটা একসাথে কিনা।
এটা ও এটা ও একসাথে জোড়া কিনছেন তো দেখছেন আসলে। আর এটা কত দিয়ে কিনছেন? এটা আপনাদের না ভাই?
হ্যাঁ, সব আমাদের।
এটা কত দিয়ে কিনছিলেন? এটা কত দিয়ে কিনছিলেন?
এটাই এক লাখ আঠারো,
এটা এক লাখ পনেরো,
পনেরো না আঠারোটা,
এটা পনেরো না কত বিশ মনে
আঠারো মনে হয়, আঠারো।
এটা
খরচ বিশ কি এক লাখ বিশ ধরেন
এটা আপনি নিজে চয়েস করে কিনছেন, এটার কথা বলছিলেন?
এই দাও, এই
না। ওই ছোট বাচ্চা এটা কিনছে, এটা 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 এই বাচ্চাটা, এটা না এটা না,
কোনটা? ও এইটা,
এটা না, ও হেন ও
এই বাচ্চাটা বই রয়েছে যে, এটা এই দাঁড়া রয়েছে যে, এটা এই বাচ্চাটা।
এইটা
জি জি
ও
এটা না, আরেকটা বাচ্চা।
ও আরেকটা, ও ওইটা ওইটা,
হ্যাঁ
ওই একটা দেন, সুন্দর একটা বাচ্চা আছে।
ও বুঝতে পারছি।
মাঝখানেরটা
এইটা ভাই,
যেটা সিন্ধি বড় বড় না,
হ্যাঁ, এটার লগে সুন্দর একটা গাড়া করা না, এইটা
হ্যাঁ হ্যাঁ,
সত্তর দিয়ে দেন।
ও তো আসলে এটা কোয়ালিটির উপরে দাম হয়েছে।
বিশ্বাস করেন এটা
এটা কত জানি হয়েছে?
এটা মনে হয় এক লাখ।
হ্যাঁ
জাতের গরু তো
ষাট কইয়া গেছে, আবার দিচ্ছি না,
ওটা জোড়া কিনছিলেন?
ষাট আবার কইয়া গেছে।
না, এটা এক
ও
এলাকায় সবই আপনার ঘরে আশি করে কই দিছে এলাকায়।
এটি সব এক লাখ আঠারো করে এটি।
ও এটি তো সবটি আপনাদেরই, খালি এগুলো না।
হ্যাঁ, সব আমাদের।
আমি তো কইছি আপনারা গরু নিতেন, আমি বিশ্বাস করে হেবাটার দিন আমি কইছি গরু নিতেন, আমি আমার দোষ দিয়েন না।
তো আসলে দেখছেন
আমি আমি ওকে ইমান, আমি ওকে আমি মিথ্যা কথা বলবো যাই
অসংখ্য গরু আসলে এখানে কিনছে ভাইরা আসছে।
আমি তো সাইডটা করে কয়ে গেছে, আমি এই গরু ছাইড়া দেন, আমি
তো এখানে যে আসলেই গরু কম দামে কিনতে পারা যাবে এরকম কোনো কিছুই না। ভিডিওর মাধ্যমে দেখা গরুকে জাজমেন্ট করার কিছুই নাই। এখানে আসবেন, অনেক সময় কি হয় ছোট গরুগুলো বড় মনে হয়, বড় গরুগুলো ছোট মনে হয়। তো এই হচ্ছে আসলে মেইন ফ্যাক্ট।
একদিন কইছে কইছি গরু আমি একটু দেখিয়াম, ঠিক আছে ভাই পরের দিন দিলে আমি আমার টার্গেট আমি ওই আমি বেচছিলাম গরু, বুঝলেন না।
তো আসলে দেখলেন
পরে এত পরের দিন আইছে, পরের দিন আইছে আইসে কই ভাই আমার এই সাইডটা দিয়ে দেন, তাহলে এই সাইডটা আমি এক লোক দিয়ে দিছি। আমি আর হ্যাঁ আমি কইছি হ্যাঁ কয় হ্যাঁ আমরা লস হইছে এই হইছে এই হইছে আমার কথা কইলো কইছে।
এই যে এগুলো হচ্ছে নন রেডি মাল। তো আমাদের এই চাঁপাইনবাবগঞ্জ জেলার এই শিবগঞ্জ উপজেলার তত্তিপুর হাটে আপনি আসতে পারেন, এসে দেখে শুনে আসলে গরুগুলো কিনবেন। এখানে যে খুব গরুর দাম কম আছে তা কিন্তু না, তারপরেও দেখে শুনে আসলে আপনাকে পর্ত করে কিনতে হবে। বাংলাদেশে যে বাজারে যাবেন কোনো বাজারে এই গরুর দাম কম না, যেখানে যাবেন আপনার নিজের পত্তাটা রেখে তারপরে এই গরুগুলোকে কিনতে হবে। তবে সবচাইতে যেটা আমার পছন্দ হয়েছে সেটা হচ্ছে এই গরুটা, কারণ এই গরুটা অসম অসম্ভাব্য একটা গরু এবং খুব সুন্দর একটা গরু, এবং এই গরুটা একটা পিওর একটা গরু। তো ভাইয়েরদের বাসা কুমিল্লা, কুমিল্লা থেকে আসছে। আর এই গরুগুলো যাবে আপনার হচ্ছে যে নোয়াখালী।
এগুলো সব কাটাই মাল। তো যাই হোক, এখানে আসবেন, দেখবেন, যদি ভালো লাগে গরুগুলোকে কিনবেন, ভালো না লাগলে গরু কেনার দরকার নাই ভাই। আমি ভিডিও বানাইতেছি এজন্য যে আমার মাধ্যমে আসতে হবে এমন কোনো কথা না, আপনি নিজেও এসে গরুগুলোকে আসলে কিনে নিতে পারবেন। তবে যাই করেন দেখে শুনে সব কিছু করবেন, দেখে শুনে ছাড়া কোনো কিছুই করবেন না। গরু হুস হুস করে কিনবেন না, দেখবেন গরুর জাতমান সম্পর্কে বুঝবেন, যদি ভালো হয় তাহলে গরুগুলোকে কিনবেন। আর যদি মনে হয় যে না এখানে পড়তা নেই, তাহলে গরু কেনার দরকার নেই। আপনি আমার ভিডিও দেখেন, এটাই আমি অনেক হ্যাপি, কিন্তু আপনি আমার মাধ্যমে ক্ষতিগ্রস্ত হবেন এটা আমি একটা বারের জন্য চাই না, বা একটা বারের জন্য আমি কখনো চাইবো না। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো না ভালো না লাগলেও খারাপ লাগে নাই।